পোশাক পরে হয় নাকি? এটা বোঝো না, পোশাক পরলে তো হয় না। এটা খুলে মিলে একটু আমাকে একটু খুশি করো, যত খুশি করতে পারো তোমার চাকরিতে ততই আমি প্রমোশন দেবো, বোঝো না? তুমি কোনো টেনশনই নিও না।
সত্যি বলতেছেন স্যার?
হ্যাঁ সত্যই তো,
স্যার তাহলে আমি আপনার একটা কথা বলতে চাই।
বলো।
আপনি যেমনি চাইবেন অমনিই দিব, বুঝছেন? কিন্তু যতগুলা নার্স আছে সবার থেকে আমি উপরে থাকতে চাই, আর আমার র্যাঙ্কটা একটু বাড়াইয়া দিবেন।
তুমি কোনো চিন্তাই করো না, তোমার র্যাঙ্ক যত দ্রুত বাড়ানো যায় আমি বাড়াই দিব। কারণ এই জন্যই তো, হ্যাঁ সত্যিই তো।
সত্যি কইতাছেন?
এই হ্যাঁ, কাছে একটু আগে বসো না, আগে বসলে তো এনার্জি আসে না, বোঝো না? তোমার গালটা কত সুন্দর, এই দেখে তো আমি আসলে আমার কিছুই ভালো লাগে না, ঠিক আছে? তুমি যে আমার সামনে চাকরি করো, আমার মাথা মতো একবারই ঘুরে যায়।
ইস, আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে সবাই আমার কথা শুনবে। আমার মনে হয় যে সেই স্বপ্নটা আমার পূরণ হবে।
অবশ্যই পূরণ হবে, আমি অবশ্যই পূরণ করবো। তোমার হাতটা দেখো না কত সুন্দর, ওহ মন চাই তোমার দেখলে আমার একদম মনে হয় মিষ্টি, ঠিক আছে? আমার যে এত ফাইন লাগে আর এত ভালো লাগে তা ওটা বলার না। নির্জনে তো দেখা করতে পারি না, এখন একটু আসলাম, মনে করেন একটু সময় বেশি নেওয়া যাবে না, ঠিক আছে?
এই তাড়াতাড়ি।
তোমার আবার তো ইয়ে আছে, এটা একটু খুলে যে পোশাক পোশাক করে হয় নাকি, এটা বোঝো না? পোশাক পরলে তো হয় না, এটা খুলে মিলে একটু আমাকে একটু খুশি করো, যত খুশি করতে পারো তোমার চাকরিতে ততই আমি প্রমোশন দেবো, বোঝো না? তুমি কোনো টেনশনই নিও না।
ওই খাবার বুকে রে
এই বেটার
কে ভাই?
ওই
ভাই আপনারা কই থেকে এলেন?
আমরা করছি না, এনে কি করো?
আমি কইতে গেলাম আমাকে রিসোর্টে তুই এই কাম করতে চাই, তোর না বললে বউ, হ্যাঁ
এই হ্যাঁ
হ্যাঁ আমার বই তো।
বই ওই ওর ভাই ওর
বউ বউ
আরে ভাই, আরে এরকম করতেছেন কেন ভাই?
বান্দান
ইস
আরে এরকম করেন না,
এ বউ
মিশে কথা ওঠ ওঠ ওঠ
বউ
আরে এরকম করেন না ভাই,
ইস, মইরা দিব তো।
মরে তো ভাই সেরি এই
ভাই এরকম করেন না ভাই, আপনারা এরকম করে কেন
ওই সেটাই তুই কথা কম কর।
এই সেরি তোর বাড়ি কই,
করতেছেন ভাই?
হ্যাঁ
তোর বাড়ি কই?
দেখেন
হ্যাঁ এরকম কেন?
এই হৃদয় চুপ,
আরে আমার
এই আমার
এই
বউ তো,
স্যার।
দাঁড়া দাঁড়া, তোর স্যারের খেতায় আগুন কিরে লুচ্চা করে লুচ্চা, তোর বউ নাই? হ্যাঁ বউ নাই?
বউ আছে আমার বাড়িতে আছে।
তা তুই তোর সেন্টারের মাইয়ারে খুশি করিয়া তারা র্যাঙ্ক বাড়ায় দিবি, ওই শালার বোধ ওটা কি তোর বাপের?
ওই হ্যাঁ আর
ভাই এগুলো
হ্যাঁ
আর এই রিসোর্টে কি অবস্থা কাম
আপনারা শুনছেন?
সব শুনছি সব।
করতেছে?
শুনেন,
এই তোরা একটা
হ্যাঁ
আপনার কথা
দেবো চপ
তুই জানোস না?
ভাই ভাই মহিলার গায়ে হাত দিয়েন না
মহিলা
এই এই দাঁড়া দাঁড়া, এক মিনিট, মারিস না মারিস না, মারলে লাভ নাই দোস্ত, এত পাগল হইলে হইব না।
একটা মহিলা ওদের কামনা করলো কি? আমরা চোখের সামনে আমরা এলাকার ভেতরে ঢুকছে।
দাঁড়া দাঁড়া, ওই হইলো সেন্টারের মানে মেডিকেলের এত বস, মালের তো তোর অভাব নেই। তুই এই বিকাশ নাম্বারটা লয়া তুই 2 লাখ টাকা আনবি জায়গায়।
টাকা
না, আমার স্যারের কাছে এত টাকা নাই।
ভাই, নাম্বারটা নিয়েন না, ঠিক আছে?
এই ভাই ভাই মোবাইল মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল আছে।
এখন আমার অ্যাকাউন্টে এত টাকা নাই ভাই।
হুগার কই কিডনি বেচামু তোর আজকে।
মোবাইল দেন, মোবাইল।
ইস, কি করবার যাই কি কইরা ফেলাইলাম।
মোবাইল আছে ভাই, এটা তো আমার দরকারিও মোবাইল, বোঝেন না?
চুপ।
শোন শোন, এই মোবাইলে তোর অনেক, এক মিনিট, এই মোবাইলে অনেক মানুষের নাম্বার আছে, দরকারই না।
আমি একজন ডাক্তার মানুষ, আমার সবাই ফোন দেয়। হ্যাঁ।
যদি এই মোবাইল চাস তোর 2 লাখ টাকা দিতে হইব।
হ্যাঁ এটা এটা কাম
কি বলেন ভাই, এটা একটা কথা বলেন? হ্যাঁ, আমার এজেন্টের সব নাম্বার এটার ভিতর রয়েছে।
শালার পর তুই হলে মুরগি আমার ঘর। তুই বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ওই যে তোমার স্যারে যারা করতে
আমি একটা
ভাই।
গেছিল না, এটা কিন্তু আমরা কইরা দিব, কিন্তু কইরা
ডাক্তার মানুষ
এক
দেখেন একটা কথা কই, আমার একটু র্যাঙ্ক বাড়াইতে যায় আজকে
ভাই। দেখেন
র্যাঙ্ক তো আমরা বাড়ামু।
এত।
ওর চার্জ করতে পারে, ওর কত বছর একটা একটা নেবো।
হ্যাঁ
এই একবারের মতো ভুল হয়েছে ভাই, এবারের মতো আমাদের মাফ করে দেন, ঠিক আছে?
এই এদিকে অন টাকা দিবি নাকি ওরা শুরু করে দিব?
না, ওরা কিছু বললেন না, দেন
হ্যাঁ ওরা কর্ম কর্ম তোরা কর্ম। এদিকে ও শালার পর
ওট
ভাই, ওরা কিছু বলেন না ভাই, মাফ করে দেন এবারের মতো ভাই।
একটা একটা কোন
মাইরেন না ভাই, ভাই মাইরেন না ভাই, মাইরেন না ভাই, ভাই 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 মাইরেন না ভাই,
ওই টাকা আনবি, টাকা আনবি, আনবি, টাকা আনবি, হ্যাঁ
এই
ইস, মরে যাইবো
তুই টাকা আনবি,
ভাই আমি টাকা
তো।
এই টাকা ধর।
দিতেছি, টাকা দিতেছি ভাই, টাকা দিতেছি, দিতেছি
টাকা আনবি, টাকা আনবি নি? টাকা আল্লাহর ভয়
ওট ওট।
ভাই।
দেখছস আঙ্গুল দেখা করলে কেমনি কি ওরে ফোন দে।
শুধু আঙুলে গিয়ে উঠতো না।